শ্রীলঙ্কার সাবেক ক্যাপ্টেন দাসুন শানাকা এই পৃথিবীতে নেই, এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তিনি আর জীবিত নেই। অ্যাকচুয়ালি এই খবর আমি গত দুই দিন ধরে দেখছি। আজকে তো দেখলাম চার পাঁচ জায়গায় একের পর এক রিল, স্যাড মিউজিক লাগিয়ে দেওয়া হয়েছে, দাসুন শানাকা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। অ্যাকচুয়ালি খবরটা পুরোপুরি মিথ্যা। আর সোশ্যাল মিডিয়ায় কিভাবে মিথ্যে খবর ছড়ানো হয় একবার চিন্তা করেন। আর শেয়ার কি, সবাই ইমোশনালি শেয়ার করে যাচ্ছে, খবরটার কেউ অস্তিত্ব যে নেই খবরের সেটা কেউ দেখছে না। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে যে শ্রীলঙ্কার টিম ম্যানেজমেন্ট হাত প্রণাম করে আছে, আঙুলের ওপর দিয়ে একটা সুতো দিয়ে পেঁচানো, তারা কোনো ধর্মীয় আচরণ করছিল, সেই দৃশ্য দেখানো হচ্ছে। বলছে সবাই প্রার্থনা করছে দাসুন শানাকার জন্য। দাসুন শানাকা ইনজোর্ড ছিল, তাকে নিউজিল্যান্ডের এগেনস্টে যে দল ওয়ানডে স্কোয়াডে তাকে রাখা হয়নি। কারা করে এগুলো? এগুলো কারা করে? আপনি ইউটিউবে সার্চ মারবেন, এই দেখেন আমি সার্চ মেরেছি দাসুন শানাকা নিউজ, নাই নাই করে দশ থেকে পনেরোটা আলাদা আলাদা চ্যানেলে একই নিউজ চালানো হয়েছে। মানে কিসের জন্য? যারা এই খবরগুলো ছড়াচ্ছে তারাও কি জানে না? তারাও আগে কি একবার হলো যাচাই করেছে? আমি শ্রীলঙ্কার নিউজ সার্চ করলাম, সেখানে কোনো নিউজ নেই দাসুন শানাকা নিয়ে। আর দাসুন শানাকাকে নিয়ে যদি এরকম কোনো নিউজ আসতো অবশ্যই মেন স্ট্রিম মিডিয়াগুলো কিন্তু তারা দেখাতো, সেটাও কিন্তু দেখায়নি। অথচ সোশ্যাল মিডিয়ায় কিছু ইউটিউব, কিছু ফেসবুক যারা ইউজ করে, যারা ব্যবহার করে, যারা নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটার মনে করে, তারা নিউজ ছড়াচ্ছে যে দাসুন শানাকা এই পৃথিবীতে আর নেই, শুধু দলে নেই। আর ওই যে একটা ধর্মীয় আচরণ করছিল, তারা নিজেদের জন্য করছিল, তারা নিজেদের জন্য প্রার্থনা করছিল শ্রীলঙ্কার দলটা যাতে ভালো খেলে, ভালো থাকে, ব্যাস এতটুকুই। তো বন্ধুগণ, প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা মনে করেন, যারা এই খবর দেখেছেন যে হ্যাঁ শ্রীলঙ্কার সাবেক ক্যাপ্টেন শানাকা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, একদম মিথ্যে খবর, এটা একদম ফেক নিউজ। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।